আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আপনাদের খুবই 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 পরিচিত একটা প্লেসে, যেটাকে আমরা জানি শেফ'স টেবিল নামে। তো চলুন ঘুরে দেখে নিই আজকে আমাদের এই শেফ'স টেবিল। শেফ'স টেবিল বলতে ভাবলে ভুল হবে যে এখানে শুধুই খাওয়ার ব্যবস্থা আছে। আসলে শুধু খাওয়ার ব্যবস্থাই নয়, এখানে আপনি চাইলে বিভিন্ন আনন্দ বিনোদনের সুযোগ সুবিধা আছে এবং স্পেশালি বাচ্চাদের জন্য একটা খেলার প্লেস আছে, যেখানে আপনি চাইলে বিভিন্ন রাইডসে ওদেরকে চড়াতে পারছেন, সে সুযোগ সুবিধাও এখানে আছে। এবং আপনি চাইলে প্রাকৃতিক পরিবেশে ঘুরে নিজেও বিনোদন নিতে পারছেন। এত বিরাট একটা প্লেস, এখানে ঘোরাঘুরি করতে পারছেন। কিন্তু আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, এখানে ঢোকার ক্ষেত্রে আপনার কোনো প্রকারের টিকিটের প্রয়োজন নেই, আপনি ফ্রি অফ কস্ট এখানে ঘুরতে পারছেন। এখানে একটা বড় নার্সারি আছে, মোটামুটি ভালোই বড়, এবং বিভিন্ন রকমের গাছপালা এখানে আছে। আপনি চাইলে এখান থেকে গাছ কিনতে পারছেন। আর পাশাপাশি আমার খুব ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে এই যে ক্যাকটাসের সমাহার দেখতে পাচ্ছেন। ওয়াও, দেখতেই কিন্তু খুব ভালো লাগছে। আমার চোখের সামনে এগুলো দেখছিলাম, আমার খুবই আসলে চোখের মধ্যে একটা শান্তি অনুভব করছিলাম। আপনারা দেখুন কি সুন্দর। এখানে আসলে আরেকটা জিনিস আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। এখানে প্রতিটা দেয়ালে দেয়ালে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, দেখতে চোখ জুড়িয়ে যায়। এখানে একটা ছোট্ট পুল আছে, পুলটাতে বিভিন্ন রকমের মাছ আছে। একটু সন্ধ্যা হয়ে এসেছে, তাই আসলে আমি ক্যামেরায় দেখাতে পারছি না, কিন্তু বাচ্চারা কিন্তু দেখতে পাচ্ছে, ওরা দেখছে মাছগুলিকে।
এতগুলা মাছ আছে।
এই প্রাকৃতিক পরিবেশে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো একটা বড় একটা প্লেস। একটু সামনে এগিয়ে যেতেই দেখলাম একটা বুক লাইব্রেরির মতো, বিভিন্ন বইয়ের সমাহার।
বইয়ের রাজ্য। আমরা বই প্রেমী।
তো দেখলাম এটা হচ্ছে প্রথমা বুক ক্যাফে। এখানে বিভিন্ন ধরনের বই সংরক্ষণ করা আছে। আপনি চাইলে এখানে বসে বই পড়তে পারছেন এবং চাইলে পছন্দ মতো বই কিনে নিয়ে যেতে পারছেন। আর একটু সামনে এগিয়ে যেতে যেতে দেখলাম জিরো গ্র্যাভিটি। এখানে এত বড় প্লেস, এখানে যে আর কত কিছু আছে আল্লাহ জানে। তো ভেতরে ঢুকলাম, খুব ভালো লাগছিল, দূরে থেকে দেখছিলাম। খুব মজার একটা প্লেস, বাচ্চাদের এবং বড়দেরও চাইলে খেলতে পারছে এখানে ভেতরে গিয়ে। ঘন্টায় তারা চার্জ করছেন এবং উপরে একটা এরকম খাবারের প্লেস আছে, এখান থেকে চাইলে আপনি খেতে খেতে এখানে মজাগুলো দেখতে পাচ্ছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এত বড় একটা ফুড কোর্ট সাইডে আমরা গেলাম, ঘুরলাম ফিরলাম, খাবার আর খাবারের দোকান দেখলাম এবং প্রাকৃতিক সৌন্দর্য তো দেখলামই। কিন্তু আমরা সেখানে প্রায় এক দেড় ঘন্টা থাকার পরেও সেখান থেকে কিছুই খেলাম না। মজার ব্যাপার না? তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।